আসসালামু আলাইকুম। আজকের আলোচনা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলন দুই পয়েন্ট এক। আজকের আলোচনা মূলত বারো নম্বর প্রশ্ন নিয়ে। তো বারো নম্বর প্রশ্নে আছে, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? তো আজকে আজকের আলোচনা মূলত বারো নম্বর। তো দেখি বারো নম্বরে আজকে সলভ করব। আচ্ছা, তো এখানে লিখতে পারি, এখানে সাইডে লিখে দিবেন, এখানে মুনাফার হার, মুনাফার হার যেহেতু বলছে যে আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হলো, অর্থাৎ দশ পার্সেন্ট মাইনাস আট পার্সেন্ট, তো দুই পার্সেন্ট হয়। দুই পার্সেন্টকে যদি দুই ভাগ একশো করি তাইলে দুই ভাগ একশো যদি করি তাহলে হয় শূন্য দশমিক শূন্য দুই। আচ্ছা, এখানে আবার বলছে যে সময়, সময় সমান কত? এন, চার বছর। আচ্ছা, তারপরে বলছে যে এই যে চার বছর একশো আঠাশ টাকা বেড়ে গেল, এটা হচ্ছে মুনাফা। মুনাফা সমান আমরা কি জানি? আই, তাহলে একশো কত? আঠাশ টাকা। তারপর মূলধন, মূলধন পি ইকুয়াল টু what, এই যে বলছে তার মূলধন কত ছিল। তো আমরা জানি কিন্তু মূলধন সমান সমান হচ্ছে পি, পিকে মূলধন বলা হয়। আচ্ছা, তো এখন আমরা জানি I equal to P R N. যেহেতু এখানে আমি পি বাইর করবো, তাহলে পিকে যদি এই সাইডে নিয়ে আসি তাহলে হয় আই ভাগ আর এন। তো আই এর মান কত? একশো আঠাশ, একশো আঠাশ আর আর এর মান কত? আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু গুণন এন, সময় কত? সময় হচ্ছে আমার চার বছর। তাহলে এটুকু যদি ক্যালকুলেশন করি, একশো আঠাশ ভাগ জিরো পয়েন্ট জিরো টু গুণন কত? চার বছর, তাহলে হয় ষোলোশো। তাইলে ষোলোশো কত টাকা? তিশা মারমার মূলধন ছিল কত? তাইলে ষোলোশো টাকা। এটাই মূলত অ্যান্সার। আচ্ছা, এরপর বারো নম্বর দেখি, তেরো নম্বর দেখি।